নমস্কার প্রিয় দর্শক, m bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে নিম্নচাপের জেরে ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির পাশাপাশি আগামী তিরিশ তারিখের মধ্যে বিধ্বংসী ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কবে ও কোথায় আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়, পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কেমন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক আসুন প্রথমেই দেখে নেব আজ চব্বিশে মে শনিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, আজ দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, পুরো দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মালদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বরিশাল, কুমিল্লা, চিটাগং, কলাপাড়া, মহেশখালী এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর বজ্রগর্ভ মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার চব্বিশ তারিখ সকাল পাঁচটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ এই অঞ্চলগুলিতে কিন্তু সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ারে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে দিনহাটা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি উত্তরবঙ্গে কিন্তু আর কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এদিকে মঠবাড়ি, শ্যামনগর, কলাপাড়া এই সমস্ত অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে কুমিল্লা, ঢাকা, এর পাশাপাশি এদিকে কাপাসিয়া, এদিকে নাগরপুর, ফরিদপুর, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে মদন, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় দুপুরের দিকে দুপুর একটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, এর পাশাপাশি দেখুন কলকাতা, উলুবেড়িয়া, চন্দননগর, এর পাশাপাশি হলদিয়া, খড়গপুর, জলেশ্বর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, মিহিজাম, দুমকা, নলহাটি। এদিকে মুর্শিদাবাদের দেখুন, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এদিকে দেখুন মালদাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, পরশা, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, এদিকে রানীগঞ্জ, এদিকে মেনাপুর, করণদিঘি, এর পাশাপাশি এদিকে কিষানগঞ্জ, এদিকে ইসলামপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এদিকে দেখুন, এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে রংপুর, এর পাশাপাশি ঘোড়াঘাট, চররাজপুর, মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, শিগরা, রাজশাহী, এর পাশাপাশি পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, লাখাই এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মঠবাড়ি, পিরোজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি আমরা দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন বিকাল চারটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাতে কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এর পাশাপাশি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, এর পাশাপাশি এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, এর পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, বেলডাঙ্গা, করিমপুর, এর পাশাপাশি কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এর পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত আটটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। যদি নটার দিকে দেখি নটা দশটা, তাহলে দেখুন নটা দশটার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। যদি এগারোটা বারোটার দিকে দেখি তাহলে দেখুন এগারোটা বারোটার দিকে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দক্ষিণবঙ্গের এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, নলহাটি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি আমরা দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন বিকাল চারটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাতে কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এর পাশাপাশি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, এর পাশাপাশি এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, এর পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, বেলডাঙ্গা, করিমপুর, এর পাশাপাশি কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এর পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত আটটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। যদি নটার দিকে দেখি নটা দশটা, তাহলে দেখুন নটা দশটার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। যদি এগারোটা বারোটার দিকে দেখি তাহলে দেখুন এগারোটা বারোটার দিকে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দক্ষিণবঙ্গের এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, নলহাটি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী রবিবার পঁচিশ তারিখ, আগামী রবিবার পঁচিশ তারিখে দেখুন সকাল নটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায়, এদিকে দেখুন এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, এই হলদিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের শৈলকুপা, পাবনা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি দুপুর নাগাদ, তাহলে দেখুন দুপুর একটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ ওই হালকা মাঝারি থাকবে। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলির বাঁশবেড়িয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পঁচিশ তারিখে যদি বিকালের দিকে দেখি, তাহলে দেখুন বিকালের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়ে যাবে। এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এদিকে দেখুন, এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এর পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এদিকে দেখুন মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই অঞ্চল কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে পুরুলিয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মহাদেবপুর, এদিকে লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, এর পাশাপাশি শিগরা, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এর পাশাপাশি লাখাই, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার ছাব্বিশ তারিখ দেখি কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, এর পাশাপাশি খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো এলাকায়। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, গোয়ালপাড়া এই এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণটা আপনাদের দেখিয়ে দিলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। তো দেখুন, গোটা দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, কিন্তু তুলনামূলকভাবে চিটাগংয়ে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী শনিবার চব্বিশ তারিখ, তো দেখুন আগামী শনিবার চব্বিশ তারিখেও বৃষ্টির পরিমাণ একই থাকবে। এদিকে আগামী রবিবার পঁচিশ তারিখে দেখুন, আগামী রবিবার পঁচিশ তারিখেও বৃষ্টির পরিমাণ একই থাকবে। এদিকে সোমবার ছাব্বিশ তারিখে দেখুন, সোমবার ছাব্বিশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কলকাতার উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমই থাকবে, কিন্তু পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে সাতাশ তারিখে দেখুন, সাতাশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ ওই একই থাকবে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, এদিকে আঠাশ তারিখ, আঠাশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ ওই হালকা মাঝারি থাকবে। এদিকে উনত্রিশ তারিখে দেখুন, উনত্রিশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গ, ঢাকা, রাজশাহী, রংপুর, চিটাগং, খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখে দেখুন, তিরিশ তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে, কারণ কারণ তিরিশ তারিখে গিয়ে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণিঝড়ের কারণেই কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঢাকা, রাজশাহী, রংপুর, চিটাগং, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। যদি তিরিশ তারিখে গিয়ে দেখি তাহলে দেখুন তিরিশ তারিখে গিয়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এদিকে উত্তরবঙ্গের। উত্তরবঙ্গের কোথায় কোথায় দেখুন, কোচবিহার, এর পাশাপাশি দেখুন এদিকে শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে দেখুন শিলিগুড়ি, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, এদিকে পঞ্চগড়, চররাজপুর, এদিকে ঘোড়াঘাট, বগরা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে একত্রিশ তারিখ। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই থাকবে। আগামী এক তারিখে গিয়ে দেখুন, আগামী এক তারিখে গিয়ে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ কমে যাবে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দর্শক দেখুন, আগামী মঙ্গলবার সাতাশ তারিখ নাগাদ এই জায়গাটিতে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আগামী আঠাশ তারিখ নাগাদ শক্তি সঞ্চয় করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উড়িষ্যার ভুবনেশ্বর এবং দক্ষিণবঙ্গের উপকূল বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী বৃহস্পতিবার উনত্রিশ তারিখ এটি উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গের উপকূল বরাবর কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় ঘন্টায় এর গতিবেগ থাকবে একশো থেকে একশো দশ কিলোমিটার, অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি কিন্তু একশো দশ কিলোমিটার গতিবেগে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে এই ঘূর্ণিঝড়ের ফলে দেখুন কলকাতার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে যেরকম ধরুন এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, এর পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, কলকাতা, শ্যামনগর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এদিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু বাংলাদেশে তেমন একটা কিন্তু এর প্রভাব পড়বে না, তবে কিছুটা খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু কিছুটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনও সঠিকভাবে কিন্তু কিছু বলা যাচ্ছে না, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলেই তবেই সঠিক তথ্য পাওয়া যাবে, কেননা বঙ্গোপসাগরে এখনও নিম্নচাপ তৈরি হয়নি, কেবলমাত্র ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণিঝড়টি তৈরি হতে এখনও অনেকটা সময় বাকি রয়েছে।
ফলে আমাদের আরও বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে নিম্নচাপ তৈরি হলে তা নিয়ে আমরা সঠিক তথ্য পাবো। সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আরও ডিটেল দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।